আজকের রাতেই ঘোষণা করা হবে ব্রাজিল জাতীয় দলের নতুন স্কোয়াড। সামনে রয়েছে দুটি আন্তর্জাতিক ম্যাচ। এই দুটি ম্যাচকে সামনে রেখেই কোচ Carlo Ancelotti দল গঠন করবেন। তবে এবার তার মূল লক্ষ্য নতুন খেলোয়াড়দের সুযোগ দেওয়া। বিশ্বকাপের স্কোয়াড নির্বাচন প্রক্রিয়ায় মাথায় রেখে তিনি সাহসী সিদ্ধান্ত নিতে চলেছেন। সবচেয়ে বড় আলোচনার নাম নেইমার জুনিয়র। তিনি কি দলে থাকবেন নাকি বাদ পড়বেন? অনুশীলনের সময় উরুর হালকা ছুট পেয়েছিলেন নেইমার। সান্তোস ক্লাব জানিয়েছে ইনজুরি গুরুতর নয়, সামান্য সমস্যা মাত্র, তাই রিকভারি প্রক্রিয়ায় আছেন তিনি। আশা করা হচ্ছে আগামী তেরো তারিখে ফ্লুমিনেন্সের বিপক্ষে মাঠে ফিরবেন তিনি। তবে আজকে দল ঘোষণা নেইমার থাকবে কিনা তা এখনো নিশ্চিত নয়। অনেকেই ধারণা করছেন তিনি বাদ পড়বেন, আবার আনচেলত্তি চমক দিতে চাইলেও তাকে রেখে দিতে পারেন। বিশ্বকাপ কোয়ালিফায়ারে ব্রাজিল ইতিমধ্যে নিরাপদ অবস্থানে আছে, তাই কোনো চাপ ছাড়াই আনচেলত্তি দল গঠন করছেন। বরং তিনি চান নতুন মুখ নিয়ে পরীক্ষা নিরীক্ষা করতে। এই দুই ম্যাচ তাই তরুণদের নিজেদের প্রমাণ করার সুযোগ হতে যাচ্ছে। ব্রাজিল ভক্তদের সবচেয়ে বড় আশা এখন নেইমারকে ঘিরে। ক্যারিয়ারের শেষ প্রান্তে এসে তিনি যেন একটি বিশ্বকাপ হাতে তুলতে পারেন, এটাই ভক্তদের চাওয়া। তাই প্রত্যাশা যতই কম রাখা হোক, নেইমারের প্রতি ভালোবাসা ও আস্থার ঘাটতি নেই। এখন বলি লাইভ কিভাবে দেখবেন। আজ রাত বাংলাদেশ সময় বারোটা তিরিশ মিনিটে Brazil coach Carlo Ancelotti squad ঘোষণা করবেন। এই ঘোষণা সরাসরি সম্প্রচার করা হবে সিবিএফ এর অফিসিয়াল টিভি চ্যানেলে। স্ক্রিনে এই চ্যানেলটির নাম দেখতে পাচ্ছেন, সেখানেই লাইভ দেখা যাবে পুরো অনুষ্ঠান। পাশাপাশি দল ঘোষণার সঙ্গে সঙ্গে আমরা ভিডিও করে জানিয়ে দিব। সো আপনাদের মধ্যে কে কে লাইভ দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি রাত জেগে লাইভ না দেখতে পারেন তাহলে সমস্যা নাই, আপনাদেরকে আমি ভিডিও বানিয়ে জানিয়ে দেবো। সো সেই জন্য হলো ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।